তাহলে অ্যাভারেজ বিশ থেকে পঁচিশ হাজার টাকার ফসল হয়তো বিক্রি করতে পারবেন সতেরো শতক জায়গার থেকে।
হ্যাঁ হ্যাঁ
আসলে এটা কোনো চাটুকদারি প্রতিবেদন না যে আসলে দেখাই দিলাম যে সতেরো শতক জমি থেকে লাখ টাকা আয়। যেটা লিগাল সেই কথাটাই ভাই বলছে। আমি ভাইয়ের শুরুতে বলে নিয়েছি, ভাই যেটা লিগাল এইটা বলবেন, যাতে কোনো কৃষক অতিরিক্ত লাভের কথা না শুনে লাভ দিয়ে পড়ে সে ক্ষতিগ্রস্ত না হয়। এই জন্য কাছে হয়তো লাভটা একটু কম দেখা যাচ্ছে।
থাকে আমার।
এরকম যদি সোনার টুকরো ছেলে আমাদের প্রতি ঘরে ঘরে জন্ম হয় তাহলে লাভটা কি? এই বয়সে মনে করেন সে চাষাবাদ করে নিজে সকাল ভোরে ধরেন পাঁচটার সময় উঠছে, ছটার সময় উঠছে, উঠে এই বাঙ্গি কেটে ওখানে নিচ্ছে, নিয়ে বিক্রি করতেছে। এখনো এই যে ধরেন এখন বাজে এলো আপনার নয়টা, এখনো অনেক বাড়ির অনেক আদরের দুলাল দেখেন ঘুমায় আছে, কিন্তু সেখানে কিন্তু ভাইয়ের মোটামুটি একটা আমরা বলি কিসেন, একটা কিসেন বোয়ানো মোটামুটি হয়ে গেছে। এই ধরনের ছেলে পেলে দাদার যদি ঘরে থাকে তাহলে ইনশাল্লাহ ওই ঘরে কখনোই অভাব অনটন থাকার কথা না ইনশাল্লাহ। ভাই এই যে ইনকামগুলো আপনি করতেছেন এটা তো আপনার নিজের পড়ালেখার খরচ বা অন্য খরচ সবটা মিটে যাচ্ছে, বাবার কাছে চাওয়া লাগে না।
হুম। না, এটা আমি বাবার কাছে দিয়ে দিই।
দিয়ে মানে তার নিজের খরচ চালাচ্ছে, তারপরেও মনে করেন যে যে বাড়তি ইনকামগুলো তার বাবাকে দিয়ে এটা হেল্প করছে এই বয়সের থেকে। আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, কেমন আছেন? আমি আলী শাকিল, কৃষি ভবনের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই স্বাগতম। দর্শক বন্ধুরা, এর আগে একটি পর্বে আপনাদের দেখাইছিলাম আসলে আমাদের এই অঞ্চলের বাঙ্গির বাজারটা আসলে কেমন, বা কেমন পাইকার আসে, কি ধরনের বাঙ্গি পাওয়া যায়, কত বড় সাইজের বাঙ্গি পাওয়া যায়, কেমন দামের বাঙ্গি পাওয়া যায়। আজকে আপনাদের সামনে তুলে ধরবো যে আসলে বাঙ্গি চাষাবাদটা কেমন। আসলে আপনি একটা বাঙ্গি চাষাবাদ করবেন, এক বিঘা জমিতে বাঙ্গি চাষাবাদ করলে খরচ কেমন হবে, আবহাওয়া অনুকূলে থাকলে লাভ কেমন হবে, বা আবহাওয়া যদি আপনার অনুকূলে না থাকে তাহলে লোকসানের সম্ভাবনা কেমন, বা প্রতি বছর যারা চাষাবাদ করতেছে তারা আসলে কেমন আছে, তাদের অবস্থানটা কেমন, অন্য ফসলের সাথে এই ফসলের তফাৎটা কেমন, বা খাটনি কেমন, বা সবকিছু মিলায় ধান চাষ বা তরমুজ চাষ বা অন্য অন্য যে চাষাবাদগুলো আছে তার সাথে এটার আসলে ডিফারেন্সটা কেমন, বা কোন ধরনের জমিতে চাষাবাদ করা যায় বা যায় না, এ সম্পর্কে এখানে যারা কৃষকরা আছে তাদের সাথে কথা বলবো, আলোচনা করব। আশা করি আপনারা যারা বাঙ্গি চাষ সম্পর্কে জানতে আগ্রহী, যারা এই চাষাবাদটা করতে আগ্রহী, তারা আমাদের এই প্রতিবেদনটি পুরোপুরি সম্পূর্ণ দেখবেন। তাহলে আপনারা যদি কেউ সামনের বছর থেকে বাঙ্গি চাষাবাদ করতে চান তাহলে আপনারা এই ভিডিও থেকে উপকৃত হবেন। আশা করি ইনশাআল্লাহ পুরো আয়োজনে আমাদের সঙ্গে থাকবেন। আসসালামু আলাইকুম রাহাত ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
শুরুতে আপনার পরিচয়টা একটু দিবেন।
আলহামদুলিল্লাহ অনেক ভালো। ভাই, পরিচয় হচ্ছে আমার বাড়ি চাঁদপুর, আমার স্থানীয় চাঁদপুর।
জি, এইটা কি চাঁদপুরের ভিতরে ভাই?
হ্যাঁ, চাঁদপুর।
তাহলে শিয়ালি শুরু কোথার থেকে?
এই সামনে কিছু মানে পা- পাঁচ মিনিট লাগবে এখানে।
তাহলে আপনাদের এই যে বাঙ্গি চাষাবাদ যেটা হয়, এটা কি শিয়ালি আর চাঁদপুর মিলায়?
না, এটা শুধুই চাঁদপুরে।
মানে বাঙ্গি চাষাবাদটা শিয়ালির ভিতরে মোটেই নাই, সম্পূর্ণ চাঁদপুরের ভিতরে।
না। হ্যাঁ, চাঁদপুরে।
ও ধন্যবাদ ভাই, এটা আমার জানা ছিল না।
দর্শক বন্ধুরা, আমরা আসলে এখানে অনেক কৃষক ভাই ছিলেন, অনেক জমি এখানে অনেক, কিন্তু আমরা আসলে চাচ্ছিলাম যে একজন ইয়াং একজন কৃষকের সাথে কথা বলার জন্য, কারণ ইয়াংদের দেখে এখন কৃষি হলো ইয়াং নির্ভর। সামনে যারা ইয়াং আমরা আছি বা যারা আপনারা ইয়াং কৃষক আছেন তারা যাতে ইয়াংদের দেখে উদ্বুদ্ধ হন, এই জন্য আমরা একজন ইয়াং কৃষককে বেছে নিয়েছি এই প্রতিবেদনটা করার জন্য। রাহাত ভাই, শুরুতে বলবেন যে আপনার এইখানে কতটুকু জমিতে চাষাবাদ চাষাবাদ করছেন?
ভাই আট কাঠা জমি আছে,
আট কাঠা। আপনাদের এখানে কত শতকে বিঘা?
বিয়াল্লিশ শতকে।
বিয়াল্লিশ শতক। দর্শক বন্ধুরা, এই কথাটা কেন জিজ্ঞেস করলাম, বাংলাদেশে কিন্তু এক এক স্থানে এক এক রকম এই ক্ষেত্রে বিঘা। যেমন আমরা যে অঞ্চলে বাস করি সেই অঞ্চলে বাহান্ন শতকের বিঘা, এই ভাইদের এই এইখানে বিয়াল্লিশ শতকের বিঘা, আবার কিছু কিছু জায়গা আছে বত্রিশ শতকের বিঘা। এই জন্য আপনার তাহলে আপনার আট আট কাঠা জমি সমান সমান আপনাদের এখানে হয়তো সতেরো শতকের মতো জায়গা এখানে।
হ্যাঁ
যেহেতু সারা পৃথিবীর শতকের হিসাবে এক, আমরা শতক নিয়ে কথা বলি।
হ্যাঁ,
ষোলো শতক জায়গাতে আপনি যে চাষাবাদটা করলেন, প্রথমে আপনার কতদিন আগে, মানে কি মাসে, এই পৌষ মাসে কি ডাইরেক্ট এই ক্ষেতেই বীজ রোপণ করে দেন, মানে কোনো জায়গায় চারা তৈরি করে এনে লাগান না, এই ক্ষেতে এই বেদি করে ওইখানে চারা লাগাই দেন?
পৌষ মাসে। হ্যাঁ, না, হ্যাঁ হয় চারা।
প্রতিটা ধরেন আপনার সতেরো শতক জমিতে আপনার কতগুলো সোপ দেওয়া ছিল, সোপ যেটা বলা হয়,
ধরেন এখানে একশো বিশ ছোপ,
একশো বিশ সোপে এক একটা সোপে কতগুলো গাছ ছিল?
ধরেন দুইটা একটা,
দুইটা একটা এভারেজ দুটো। আপনি
দুইটা করেই আমি আমার রাখা, সবাই একটাও রাখে কেউ।
ও আপনি দিছিলেন তো বেশি, ওখান থেকে সবল চারা দেখে দুটো করে রেখে দিয়েছেন, তাই তো?
হ্যাঁ দিছিলাম ধরেন সাতটা আটটা। হ্যাঁ
আচ্ছা গেল। আপনি তাহলে এইখানে আপনার একশো বিশ সোপ দিছিলেন।
হুম,
দর্শক বন্ধুরা, আপনার এই জিনিসগুলো একটু নোট করেন যে সতেরো শতক জমিতে একশো বিশটা সোপ হবে, প্রতি সোপে দুইটা করে অ্যাভারেজ গাছ হবে, কেউ একটাও রাখে, ভাই দুটো করে রাখছে, ভাই কথাটা ভাই বললো।
হ্যাঁ আমি দুটো করে রাখছি।
তাহলে দুইশো চল্লিশ পিস গাছ এই সতেরো শতক জমির ভিতরে আছে।
আচ্ছা,
ভাই প্রথমে তো চাষ চাষ করে দিতে ভালো করে একদম আগাছা নিঙানি দিয়ে একেবারে।
হ্যাঁ চাষ করতে হবে।
দর্শক বন্ধুরা, আমি আপনাদের দেখাই, এই জমি কিন্তু এখনো মাটি এরকম ঝুরঝুরা, একেবারে ঝুরঝুরা জমি, কিন্তু মাটি কোনো জায়গায় কিন্তু আপনার ই নাই, মানে লাগানো নাই, মানে যেটা আপনার শক্ত কোনো মাটি নেই, একবারে এখনো এরকম ঝুরঝুরা। মানে শুরুতে কিন্তু এর থেকে বেশি ঝুরঝুরা ছিল, তাই না ভাই?
হ্যাঁ,
এবার হাঁটাচলা করতে করতে আস্তে আস্তে একটু ই হয়েছে, কিন্তু এর থেকে বেশি ঝুরঝুরা হওয়া লাগবে। এগুলো মাটির অবস্থা। প্রথমে ভাই সার কি সার দিচ্ছেন লাগানোর আগে?
লাগানোর আগে দিচ্ছি ঢ্যাপ, ঢ্যাপ সার।
শুধু আর কোনো সার দেন নাই তো?
হ্যাঁ না, হ্যাঁ আর বীজের সাথে দেওয়া হয়েছে আছে ফুরাডুন।
প্রতি সোপে সোপে যাতে আপনার পিঁপড়াতে বীজটা না খেয়ে ফেলে, এই জন্য কোনো আপনার যে কোনো একটা বিষ ব্যবহার করবেন বীজের সঙ্গে, যাতে আপনার এই বীজটা পিঁপড়া খেয়ে না ফেলে।
হ্যাঁ
গেল দুই। ওই প্রতি সোপে সোপে শুধুমাত্র ঢ্যাপ সার দিচ্ছেন, এটা কি পরিমাণ?
হ্যাঁ, ধরেন একশো গ্রামের হাফ, মানে পঞ্চাশ।
একটা একটা সোপে
হ্যাঁ হ্যাঁ পঁচিশ গ্রাম।
পঞ্চাশ গ্রাম প্রতি সোপে সোপে দিচ্ছেন আর কি, তাই তো? হ্যাঁ। এরপরে নেক্সট সারটা কবে দিচ্ছেন আর?
নেক্সট ধরেন জ্বালাই যাওয়ার পরে যখন তিন পাতা হয়েছে তখন দিছি স্যার, তখন দেওয়া হয়েছে ইউরিয়া।
হুম হুম আবার এখন তখন কি সার দিচ্ছেন? শুধু ইউরিয়া।
হ্যাঁ ধরেন ওই পঞ্চাশ গ্রাম করে দিই।
কতটুকু করে? পঞ্চাশ গ্রাম। এরপরে সার দিচ্ছেন কবে?
এরপরে ধরেন একবারে গোড়াটা ই করে মাটি সরায় ওইখানে দেওয়া হয়েছে ধরেন বিভিন্ন ধরনের সার যাবতীয়, ধরেন urea, D A P, potash, magma, Thiovit, গোরোজিন।
হুম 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 ঠিক নামটা বলবেন? এই সব রূপগুলো মিশাই এক এক ছবি কত করে দিচ্ছেন?
হ্যাঁ একশো ধরেন একশো গ্রাম করে।
একশো গ্রামে পঁচিশ হবে দিচ্ছেন, তারপরে আর সার দেওয়া লাগছে?
হ্যাঁ, না আর দেওয়া লাগে নাই। আর এখন ধরেন লাস্টে দিছি ধরেন ই আর একবার আর ঢ্যাপসার দিই।
এটা কি ফল আসার পরে ওই প্রতি সবে পঞ্চাশ গ্রাম করে সার দেওয়া শেষ, আর কোনো সাবজেক্ট সারের নাই?
হ্যাঁ, ফল আসার পরে। হ্যাঁ, না এর ভিতরে এমনি বিষ প্রয়োগ করতে হয়, আর হচ্ছে ভিটামিন ভলিউম দিছিলাম।
কি কি বেশ প্রয়োগ করেন? বলিয়াম দিচ্ছেন আপনার এই যে পাতা খাওয়া যেটা লাল পোক থাকে, ওই পোক থেকে সরানোর জন্য দর্শক বন্ধু এটা ইন্ডিয়াকে একটা থেরেমন ফাঁদ ব্যবহার করছে।
হ্যাঁ,
এই যে এটা নতুন, আগে ছিল না, অল্প কিছুদিন আগে এটা আসছে। এইখানে আপনার আঠার মতো সিস্টেম করা আছে, যে কোনো পোকা আসলে লেগে যাবে, এই দেখেন আটকে যাবে।
আটকে যাবে।
আপনার এই ধরনের, এটার দাম কত নিচ্ছে ভাই? একটা পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা।
আপনারা খেতে এইটাও ব্যবহার করতে পারেন। আর তা ব্যতীত আপনার ওই বিষ ব্যবহার করছেন কোনটা?
ধরেন ভলিউম,
বলিয়াম কি আপনার পোকা আক্রমণ হইলে করেছেন নাকি সবসময় কম বেশি করছেন?
ধরেন আক্রমণ করার ভাব বুঝলেই ওইটা করে দিছি।
দুই একটা পোকা দেখলে।
হ্যাঁ,
আর ভিটামিন কি স্প্রে করছেন?
ভিটামিন আছে ফ্লোরা।
ফ্লোরা, শুধু পর্যন্ত ফ্লোরা তো না।
হ্যাঁ,
তাহলে চাষাবাদ তো খুব একটা কঠিন ব্যাপার না ভাই।
না না ভাই,
জমিটা কি ধরনের জমি হওয়া লাগবে?
জমিটা শুষ্ক হবে, বেলে হলে হবে, দশ হলে হবে, কিন্তু জমিটা যেন পানি না হয়।
বেলে দোআঁশ সম্ভবত, এক কথায় পানি না হয়। দর্শক বন্ধুরা, সব থেকে বড় সিমটম কি, আপনি যে জমিটা চাষাবাদ করার পরে মাটি আপনার একদম ঝুরঝুরা থাকবে দীর্ঘদিন, আপনি এই জমিটাই আপনি বাঙ্গি লাগাবেন। অনেক জমি আছে আজকে চাষাবাদ করে গেলেন, কালকে আপনার মনে করেন ই হয়ে যায়, এরকম ঝুরঝুরা থাকা লাগবে। দর্শক বন্ধুরা, এই জমি কিন্তু চাষ করছে আপনার প্রায় তিন মাস আগে না ভাই?
হ্যাঁ ভাই,
তিন মাস পরে কিন্তু একদম ঝুরঝুরা আছে। আর যেটা আপনার মনে করেন চাষাবাদ করার দুই চার দিনের ভিতরে আপনার দূর থাকবে না, আবার শক্ত হয়ে যাবে, এই জমিতে আপনার এই করবেন না, বুঝছেন দর্শক বন্ধুরা?
হ্যাঁ
হ্যাঁ, এই জন্য আপনারা বলছি আপনার বেলে দোআঁশ বা মাটিতে এটা চাষাবাদ করবেন। ভাই এবার শেষে হিসাবটা করি আপনার সাথে। এই জমিতে আপনি ফসল কাটতেছেন কতদিন ধরে?
ভাই, এই পাঁচ দিন।
পাঁচ দিন কাটতেছেন।
হ্যাঁ
এই পর্যন্ত পাঁচ দিনে কত টাকা ফসল বিক্রি করছেন?
ভাই, সাত হাজার টাকা বিক্রি করছি।
সাত হাজার টাকা। আর কতদিন বিক্রি করতে পারবেন এই থেকে?
আরো ধরেন দশ দিন বিক্রি করবো আমি।
তাতে আনুমানিক যে বাজার আছে এখন এই মুহূর্তে, আর যা আপনি বিক্রি করতেছেন কেমন টাকা আশা করা আল্লাহ যদি কোনো বিপদ আপদ না দেয়
আল্লাহর রহমতে এখনো আমি পনেরো ষোলো হাজার টাকা বিক্রি করবো এখানে।
করতে পারবেন?
হ্যাঁ
তাহলে অ্যাভারেজ বিশ থেকে পঁচিশ হাজার টাকার ফসল হয়তো বিক্রি করতে পারবেন সতেরো শতক জায়গার থেকে।
হ্যাঁ হ্যাঁ
দর্শক বন্ধুরা, আসলে এটা কোনো চাটুকদারি প্রতিবেদন না যে আসলে দেখাই দিলাম যে সতেরো শতক জমি থেকে লাখ টাকা আয়। যেটা লিগাল সেই কথাটাই ভাই বলছে। আমি ভাইয়ের শুরুতে বলে নিয়েছি, ভাই যেটা লিগাল এইটা বলবেন, যাতে কোনো কৃষক অতিরিক্ত লাভের কথা না শুনে লাভ দিয়ে পড়ে সে ক্ষতিগ্রস্ত না হয়। এই জন্য যেটা লিগাল সেটাই বলবেন। এই জন্য আপনাদের কাছে হয়তো লাভটা একটু কম দেখা যাচ্ছে। ভাই আপনার যে এই যে চাষাবাদ করলেন, বীজ লাগাইলেন, বীজ তো কেনা না, সার টার দিয়ে আপনার সতেরো শতকের জমিতে কতটুকু কত টাকা খরচ আছে মোটামুটি?
ভাই, মোটামুটি তিন হাজার থেকে চার হাজার।
দর্শক বন্ধুরা, এই হলো একটা হিসাব। একজন শিক্ষিত যুবক যদি কৃষিকাজ করে তার একটা হিসাব থাকে যে কত খরচ হয়েছে, কিন্তু অনেকেই এই হিসাব দিতে পারবে না। এর জন্য কিন্তু আমরা শিক্ষিত একজন যুবকের এই ইন্টারভিউ নেওয়ার জন্যই এখানে বসছি।
তিন থেকে চার হাজার টাকা সর্বোচ্চ এখানে খরচ, কোনো লেবার তো লাগান নেই, শ্রম নিজেই দিচ্ছেন।
হ্যাঁ। না না। জি।
ভাই এমনি কৃষিকাজ বাদে আর কি করা হয়?
ভাই পড়াশোনা করতেছি।
পড়ালেখা করতেছেন এখন চালু আছে, কি পড়ালেখা করেন আপনি?
জি। ইন্টার সেকেন্ড ইয়ারে।
আলহামদুলিল্লাহ। দর্শক বন্ধুরা, এই যে একটা ইয়াং ছেলে ওই ইন্টার সেকেন্ড ইয়ারে পড়তেছে, পাশাপাশি ধরেন এই যে সতেরো শতক জমিতে আর কোনো কৃষি প্রজেক্ট আছে আপনার? না একটাই প্রজেক্ট?
হ্যাঁ আছে, ধান আছে আমাদের, আর বিভিন্ন সিজনের সময় ফল ফলই থাকে আমাদের।
এরকম যদি সোনার টুকরো ছেলে আমাদের প্রতি ঘরে ঘরে জন্ম হয় তাহলে লাভটা কি? এই বয়সে মনে করেন সে চাষাবাদ করে নিজে সকাল ভোরে ধরেন পাঁচটার সময় উঠছে, ছটার সময় উঠছে, উঠে এই বাঙ্গি কেটে ওখানে নিচ্ছে, নিয়ে বিক্রি করতেছে। এখনো এই যে ধরেন এখন বাজে এলো আপনার নয়টা, এখনো অনেক বাড়ির অনেক আদরের দুলাল দেখেন ঘুমায় আছে, কিন্তু সেখানে কিন্তু ভাইয়ের মোটামুটি একটা আমরা বলি কিসেন, একটা কিসেন বোয়ানো মোটামুটি হয়ে গেছে। এই ধরনের ছেলে পেলে দাদার যদি ঘরে থাকে তাহলে ইনশাল্লাহ ওই ঘরে কখনোই অভাব অনটন থাকার কথা না, ইনশাল্লাহ সুখ শান্তি নষ্ট হওয়ার কথা না। আপনারা সবাই চেষ্টা করেন আপনাদের দাদার ছেলেকে নিজ নিজ ছোট থাকতেই কিছু কিছু কর্মে শিক্ষা দেবেন, তাহলে আপনাদের সংসারে কখনো অভাব অনটন বা অশান্তি বা ছেলে পেলে খারাপ হওয়ার সুযোগ থাকবে না। ভাই এই যে ইনকামগুলো আপনি করতেছেন এটা তো আপনার নিজের পড়ালেখার খরচ বা অন্য খরচ সবটা মিটে যাচ্ছে, বাবার কাছে চাওয়া লাগে না,
হুম। না, এটা আমি বাবার কাছে দিয়ে দিই।
দিয়ে দিচ্ছেন না?
হ্যাঁ।
ধন্যবাদ ভাই। মানে তার নিজের খরচ চালাচ্ছে, তারপরেও মনে করেন যে যে বাড়তি ইনকামগুলো তার বাবাকে দিয়ে এটা হেল্প করছে এই বয়সের থেকে। তাহলে এই ছেলে অবশ্যই যদি এরপরে বড় হয় অবশ্যই বাবা মা ভাই বোন সবাইকে অবশ্যই দেখবে। এটা আমাদের মূল বিষয় না, বিষয়টা হলো ভাই তাহলে তাহলে আপনার বোঝা গেল কি আপনার সতেরো শতক জমি থেকে মোটামুটি বছরে বাঙ্গি চাষাবাদ করে তিন মাস, তিন মাস প্রজেক্ট নাকি তিন মাসে মোটামুটি হাজার বিশ টাকা ইনকাম করা মনে হয় সম্ভব, কিন্তু নিজের শ্রম দেওয়া লাগবে, নিজের দেখা লাগবে, নিজের টেক কেয়ার করা লাগবে।
হুম। অবশ্যই সম্ভব।
বাইরের লোকদের করা এটা সম্ভব না।
না, সে সে লস করবে।
বড় প্রজেক্ট হলে সেখানে সেক্ষেত্রে বাইরের বাইরের লোক নিজের তো টেক কেয়ার করাই লাগবে।
হুম।
দর্শক বন্ধুরা, মোটামুটি এখান থেকে বলা যায় বাঙ্গি অতি পুষ্টিমান একটা ফল। এই যে ভাই আমি এটা আমি ছিলাম, তাহলে
হ্যাঁ আছে, সমস্যা নেই।
এই ফলটার এখন বাজার মূল্য কেমন আছে আপনাদের এখন এই মুহূর্তে?
এই বাঙ্গিটা ধরেন দেড়শো টাকা।
বাজার মূল্য দেড়শো টাকা বাজার মূল্য আছে। তাহলে দর্শক বন্ধুরা, আহ এরকম যদি আপনার এই সব ফল যেরকম সাইজের হয় না, আমরা একটা ফল ছিলাম মোটামুটি পরিপক্ক, হয়তো বিকালে বা কালকে এই ফলটা পুরোপুরি পরিপক্ক হয়ে যাবে, খাওয়া যাবে। বাঙ্গি একটি অতি পুষ্টিমান ফসল ফল। এইটা আসলে সৃষ্টিকর্তা আমাদের জন্য আল্লাহ মহান আল্লাহ রাব্বুল আলামিন যখন যা প্রয়োজন তখন কিন্তু সেই ফলটাই আমাদের জন্য আল্লাহ তাআলা উপহার হিসেবে দেন। যেমন বাঙ্গির সবচেয়ে গুরুত্বপূর্ণ যে উপাদানটি সেটা হলো মানুষের শরীরের পানি শূন্যতা পূরণ করে। এখন জানেন সবাই আপনারা একটু খুব রৌদ্র উজ্জ্বল সময় পার করতেছি আমরা, যেখানে বৃষ্টি নেই এবং খেতে আসলে হাত পা শুকায় যায়, বাইরে গেলে হাত পা শুকায় যায়, প্রচুর পরিমাণে মানুষ আমরা ঘামি। দেখা যায় যে দৈনিক চার পাঁচ লিটার পানি খাওয়ার পরেও আমাদের পেশাব হয় না, কারণ সব ঘামের থেকে বেরোয় যায়।
বাঙ্গিতে থাকে প্রায় তিয়াত্তর দশমিক দুই পয়েন্ট পানি, একশো গ্রাম বাঙ্গিতে তিয়াত্তর দশমিক দুই পয়েন্ট পানি থাকে, যেটা আপনার শরীরের পানি শূন্যতা পূরণ করে। তাছাড়াও বাঙ্গিতে থাকে প্রচুর পরিমাণে iron, vitamin A, vitamin B one, B two, C. এবং বাঙ্গিতে যে মিষ্টান্ন যেটা, যে মিষ্টিটা থাকে, এটা কিন্তু ডায়াবেটিস রোগীর জন্য ক্ষতিকর না। বাঙ্গি যে কোনো ডায়াবেটিস রোগী খেতে পারে, আপনার বাঙ্গিটা হার্টের রোগী খেতে পারে, কিডনি রোগী খেতে পারে, সবাই কিন্তু বাঙ্গিটা খেতে পারে। এজন্য এটা একটি সস্তা ফল আমাদের এলাকার, আমাদের দেশেরই বলা যায় সস্তা ফল। কারণ এই বাঙ্গিটা যদি ভাই খুচরো বিক্রি করে হয়তো দেড়শো টাকা, পাইকারি হয়তো একশো টাকা এরকম, তাই না ভাই? এই বাঙ্গিটা ওজন মোটামুটি পাঁচ সাত কেজির কম না, আমার মনে হয় সাত কেজির কম হবে না বাঙ্গিটা ওজন। তো মোটামুটি বিশ টাকাও কেজি পড়ে না দর্শক বন্ধুরা। এই দামে আসলে বাঙ্গি ছাড়া আর কিছু হয় বলে আমার কাছে মনে হয় না, অন্য কোনো ফল পাওয়া যায় বলে আমার কাছে মনে হয় না। অথচ আমার কাছে মনে হয় স্বাদের দিক থেকে অনেক ফসলের থেকে এই ফলটা আগায়। আসলে আমাদের একটা অভ্যাস কি, আমরা আমাদের দেশের জনগণ আমরা যে জিনিসটা সস্তা এটা আমরা খেতে চাই না, মানে যেটার দাম যখনই কম হয়, যেমন টমেটো কিছুদিন আগে মনে করেন দুই টাকা কেজি এক টাকা কেজি বিক্রি হয়েছে, তখন ওটা গরিবের খাবার, ওটা তখন কেউ খাই না। টমেটো দিয়ে বাজার থেকে কিনছে মনে করা হয় সে গরিব মানুষ, অথচ ঠিক আর একটা মাস পরে দেখেন টমেটো কেজি আশি টাকা একশো বিশ টাকা এরকম হবে, তখন কিন্তু ওটা বড় লোকের খাবার হবে, তখন টমেটো যে কিনবে এটা সেই বড় লোক।
হ্যাঁ।
এই জন্য আমরা এটা বলি না আপনি অল্প টাকায় আপনি পুষ্টি, ওই টমেটো কিন্তু পুষ্টি আরো কম, তাই না ভাই?
হুম।
এক মাস পরে টমেটো কিন্তু পুষ্টি আরো কম, আবার দামও বেশি।
হ্যাঁ বাবা।
এজন্য আপনারা আসলে দামের দিক না তাকায় উপকারিতা হিসাব করে আপনারা ফল ফসল যেটাই খান না কেন উপকারিতা হিসাবে সেই ফসলটি আপনারা ক্রয় করবেন, তাহলে কৃষক লাভবান হবে, আপনাদের পুষ্টিমান পূরণ হবে, আপনারা আলটিমেটলি আপনারা লাভবান হবেন।
হুম।
তাহলে ভাই মোটামুটি বলা যায় যে যদি কোনো ব্যক্তি বাঙ্গি চাষাবাদ করে তাহলে সিজনে মোটামুটি যদি আলহামদুলিল্লাহ কোনো বিপদ আপদ না হয়, শতক প্রতি এক হাজার টাকা ইনকাম করা মোটামুটি সম্ভব।
আলহামদুলিল্লাহ অনেক। অবশ্যই।
দর্শক বন্ধুরা, এই ছিল আজকে আমাদের বাঙ্গি চাষাবাদ নিয়ে একটা বিস্তারিত প্রতিবেদন। এখানে লাভ এবং লসের একটা হিসাব দিলাম। যদি আল্লাহ না করুক দুর্যোগে এই ক্ষেতটা নষ্ট হতো তাহলে হয়তো তিন হাজার টাকা বোধ যেত, বেশি একটা ইনভেস্টর এতে না। হ্যাঁ, খাটনি আছে ফসল তোলার সময়, এছাড়া ভাই তেমন একটা খাটনি না, তাও এই হয়তো আট দশ দিন এরকম একটা খাটনি আছে, তাও শুধু সকালবেলায়, এছাড়া তেমন কোনো খাটনি নেই।
হ্যাঁ।
আপনারা যাদের এরকম জমি আছে, পানি জমে না, বেলে দোআঁশ মাটি, আপনারা চাষাবাদ করতে পারেন। তাহলে মোটামুটি ইনশাল্লাহ ধান বা অন্য যে কোনো ফসলের থেকে মোটামুটি এটা একটা স্বল্প সময় লাভজনক। এবং এর পুষ্টিমান সম্পর্কে আলাপ করলাম, মোটামুটি এখন ভাই বাজারটা পাচ্ছে সে সম্পর্কে আলাপ করলাম। দর্শক বন্ধুরা, এই ধরনের আরও অনেক ভিডিও দেখতে আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন এবং আমাদের ফেসবুক যে পেজটি আছে কৃষি ভূবন, এই পেজটিতে ফলো দিয়ে আপনারা আমাদের সঙ্গে থাকবেন। তাহলে এরকম ফল ফসলের চাষাবাদ, বাজার, পুষ্টিগুণ এই সম্পর্কে আপনারা আরও অনেক তথ্য জানতে পারবেন। ভাই আমাদের সমাজের জন্য অনেক ধন্যবাদ আপনাকে, ভালো থাকবেন। আর আপনার ফোন নাম্বারটা কাইন্ডলি একটু আমার কৃষকদের জন্য দিবেন, দর্শকদের জন্য ফোন নাম্বারটা বলে দেন।
আচ্ছা, Zero one nine three seven six nine two seven zero nine.
ভাই আসলে খুব একজন অমায়িক লোক, ভাইয়ের সাথে কথা বলে আমার খুব ভালো লাগেছে, ভাই সময় দেয়। যদি ভাই নাম্বারটা দেওয়ার উদ্দেশ্য এটাই, যদি আপনারা কেউ ভাঙ্গি চাষাবাদ করতে চান, ভাইয়ের সঙ্গে যোগাযোগ করলে নাম্বারে ফোন দিলে মোটামুটি এক ভিডিওতে সব কথা আসলে বাংলায় বলাও যায় না, কার কি সমস্যা আমরা জানতেও পারি না। আপনারা ভাইকে ফোন দিলে ভাই আপনাদেরকে সঠিক পরামর্শ দিবেন ভাই, যে আসলে চাষাবাদ করতে গেলে কি দরকার বা কখন কি গাছে প্রয়োগ করতে হবে, কোন অনুপাতে প্রয়োগ করতে হবে।
জি।
আপনারা ভাইকে ফোন দিলে ভাই আপনাদের গুরুত্বপূর্ণ পরামর্শ দেবে। এই আশাবাদ ব্যক্ত করে আজকের মতো আমরা এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।